আজকের এই বিক্ষোভ সমাবেশে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা জাহাঙ্গীর আলম ফাহিম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل. সম্মানিত সংগ্রামী মুসলিম প্রিয় তাওহিদি জনতা, আমরা জানি আজ কেন উপস্থিত হয়েছি। ভারতের রামগিরি মহারাজ কর্তৃক বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে। ব্যঙ্গ করে ক্ষান্ত নয়, তারা আনন্দের বুলি উড়াইতেছে। বিপরীত দিকে 175 কোটি মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। বিশ্বের মুসলমান সব সহ্য করতে পারে, ভারতকে লক্ষ্য করে বলতেছি, আমাদের পানির যখন প্রয়োজন পানি দেন নাই, মেনে নেন। যখন পানির প্রয়োজন নয় পানি দিয়ে ভাসায়া মারেন, তাও মেনে নেই। কিন্তু আল্লাহর রাসূলকে নিয়ে খেলা করবেন, বিশ্বের মুসলমান এটা মানতে পারে না, এটা মানবে না। বিশ্বের মুসলমান যে যেখানেই আছেন, এই নাস্তিক মুরতাদ যারা আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গ করবে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যথাস্থান থেকে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। সরকারের দ্বারস্থ হবেন না। যেই শয়তান কুলাঙ্গার রাসূলকে ব্যঙ্গ করবে, জায়গায় তাকে দাফন করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়াজিবান। রাসূলকে যে গালি দিবে তাকে কতল করা ইমানি দাবি প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব হয়ে যায়। অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটা দাবি, এদেশের বাবাকে গালি দিলে ফাঁসির ব্যবস্থা হয়, এদেশের স্বামীকে গালি দিলে ফাঁসির ব্যবস্থা হয়, আইনের দ্বারস্থ হতে হয়। আমার রাসূলকে গালি দিলে কেন ফাঁসির ব্যবস্থা হয় না? যেই নাস্তিক কুলাঙ্গার আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলবে, সে কোন দলের দেখতে চাই না, সে কোন ধর্মের দেখতে চাই না। যে নাস্তিক, যে কুলাঙ্গার আমার নবীর আখলাকের উপর কালিমা লেপন করবে, তার ফাঁসির আইন আমরা চাই। একথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম।